হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা মুনাফার আরেকটি পর্ব দেখব। আমি আনিকা মাহজাবিন। তাহলে চলো মুনাফার এই পর্বটি শুরু করি। আজকে আমরা মুনাফার অনুশীলনী 2.2 এর কিছু অঙ্ক দেখব। চক্রবৃদ্ধি মুনাফার উদাহরণ দেখেছিলাম আমরা আগের দিন। আজকে আমরা দেখব অনুশীলনীতে কি কি অঙ্ক আছে। এখন প্রথমে আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখি। দেখো প্রথমে আমাদের কি বলছে, 1 নম্বরে আমাদের বলছে 1050 টাকার 8% নিচের কোনটি। তো 1050-এর সাথে যদি আমরা 8% বা 8/100 গুণ করে দিই তাহলেই আমরা পেয়ে যাব 1050 টাকার 8% কত। তাহলে এই গুণ করে আমরা পাই হচ্ছে 84 টাকা। এটি হবে আমাদের উত্তর। তাহলে আমাদের উত্তর হবে গ। এখন দেখি বার্ষিক 10% সরল মুনাফায় 1200 টাকার 4 বছরের সরল মুনাফা কত হবে। তো এখন এটি আমরা ঐকিক নিয়মে করতে পারি। দেখো আমাদের এখানে আমরা ঐকিক নিয়মে করতে পারি, আবার তোমার সূত্র ব্যবহার করেও করতে পারি। আমরা একটি জানি কি আই সমান PNR। সেখানে দেখো আমাদের পি দেওয়া 1200, এন দেওয়া 4 বছর আর আর দেওয়া 10%। ঠিক আছে, এটি ব্যবহার করে করতে পারি। আবার এভাবেও করতে পারি যে 10% মানে 100 টাকার এক বছরে 10 টাকা, তাহলে 1200 টাকার 4 বছরে কত, ঐকিক নিয়মে। তাহলে দেখো আমরা আই সমান PNR ব্যবহার করে সমাধানটি করে ফেললাম। আমাদের সমাধান আসলো 480 টাকা, অর্থাৎ ঘ। এখন আসো আমরা 3 নম্বর বহু নির্বাচনী দেখি। 3 নম্বরে আমাদের বলছে টাকায় 5টি দরে ক্রয় করে 4টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। অর্থাৎ আমরা যদি 5টি ক্রয় করি 1 টাকায়, এখন যেহেতু সংখ্যা দুটি সমান না সেহেতু আমরা একটির ক্রয় মূল্য কত এভাবে বের করতে পারি, একটির ক্রয় মূল্য একটির বিক্রয় মূল্য। তাহলে দেখো এখানে যদি 5টির ক্রয় মূল্য হয় 1 টাকা, টাকায় অর্থাৎ 1 টাকা, তাহলে একটির ক্রয় মূল্য কত হবে বলতো? 5টির যদি হয় 1 টাকা তাহলে একটির হবে 1/5। সেভাবেই আমি লিখেছি একটি ক্রয় মূল্য 1/5 টাকা। আবার দেখো যদি 4টির বিক্রয় মূল্য হয় 1 টাকা তাহলে একটির কত হবে 1/4, তাহলে আমার একটির বিক্রয় মূল্য 1/4 টাকা। এখন দেখো আমরা কিন্তু জানি যে ভগ্নাংশে নিচে যে সংখ্যাটা ছোট, ধরো যে উপরে যদি সমান সংখ্যা থাকে, উপরে দুই ক্ষেত্রে 2 অথবা 1, তাহলে নিচে যেই সংখ্যাটি ছোট সেই ভগ্নাংশটি কিন্তু আসলে বড়। তাহলে দেখো এখানে 1/4 1/5 থেকে বড়, তাহলে আমাদের বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বেশি। বিক্রয় মূল্য যদি ক্রয় মূল্য থেকে বেশি হয় তাহলে কি হবে বলতো? তাহলে কিন্তু আমাদের লাভ হবে। তাহলে আমরা লাভ বের করি 1/4 বিয়োগ 1/5 টাকা, যা হচ্ছে আমার 1/20 টাকা। তো এই 1/20 টাকাকে আমি যদি শতকরায় লিখি, অর্থাৎ মানে 100 টাকায় কত সেভাবে নিয়ে যাই, তাহলে আমি কিভাবে লিখতে পারি? দেখো ঐকিক নিয়মে আমার ক্রয় মূল্য কত, আমার ক্রয় মূল্য ছিল হচ্ছে 1/5 টাকা, তাহলে আমার এই 1/5 টাকায় লাভ হয় 1/20 টাকা, তাহলে 1 টাকায় কত লাভ হয় বলো তো? এই 1/20-এর সাথে 1/5 হবে ভাগ। এখন তাহলে আমার 100 টাকায় লাভ হয় কত? তাহলে আমার 100 টাকায় লাভ হয় 25 টাকা, তাহলে আমার লাভ 25%। তাহলে সঠিক উত্তর হবে হচ্ছে আমার ক। এখন দেখি 4 নম্বর প্রশ্ন আমাদের কি বলছে। 4 নম্বর প্রশ্নটি কিন্তু বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন। এরকম বহু নির্বাচনের কথা আমি আগেও বলেছি। এখানে হচ্ছে 1 2 3 তিনটা অপশন দেওয়া থাকে এবং তোমার নির্বাচন করতে হয় এই 1 2 3-এর মধ্যে কোন দুটি বা একটি অথবা তিনটি সঠিক। তাহলে দেখো এখানে আমাদের এই উক্তিগুলো কি কি। একে বলছে যে মুনাফা সমান মুনাফা আসল বিয়োগ আসল, তাহলে এটি সঠিক। দেখো মুনাফার সূত্র আমরা জানি আই সমান PNR, P হচ্ছে আমার আসল, এন হচ্ছে সময়, আর আর হচ্ছে মুনাফা বৃদ্ধির হার। এখন দেখো আমার এখানে কি আছে, মুনাফা গুণ আসল গুণ সময় বাই 2, তাহলে এটা অবশ্যই ভুল। আমাদের 1 ঠিক ছিল এবং 3-এ আমাদের কি বলছে, চক্রবৃদ্ধি মুনাফা সমান চক্রবৃদ্ধি মূল বিয়োগ মূলধন, এটা আমাদের ঠিক আছে, আমরা এই সূত্রটি পরিচিত। অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে 1 ও 3, অর্থাৎ খ। এখন আসো আমরা 5 নম্বর অঙ্ক দেখি। 5 নম্বর অঙ্কে আমাদের কি বলছে, 5 নম্বর প্রশ্ন আমাদের বলছে 10% সরল মুনাফায় 2000 টাকার এক বছরের মুনাফা 200 টাকা। প্রথমে আমরা দেখি এক সঠিক কিনা। দেখো 10% সরল মুনাফা, 10% সরল মুনাফা মানে 100 টাকায় আমার এক বছরের মুনাফা হয় 10 টাকা। তাহলে আমরা দেখি তো আমাদের 2000 টাকার এক বছরে মুনাফা কত হয়। আমরা কি করব দেখো 2000 গুণ 10 বাই 100, অর্থাৎ আমাদের উত্তর আসে হচ্ছে 200, তাহলে এক সঠিক। এখন আমরা দেখি 5 বছরে মুনাফা আসল আসলের 1.5 গুণ, এটি সঠিক কিনা। এখন আমরা প্রথমে যেটা করব 5 বছরের মুনাফা আসল বের করব। এখন দেখো এই 2000 টাকাই আমার 5 বছরের মুনাফা কত, 5 বছরের মুনাফা এই এক বছরের যেটা এটার সাথে 5 অবশ্যই গুণ হবে, তাহলে 5 গুণ 200 আমি পাচ্ছি হচ্ছে 1000। এখন আমি যদি 1000 পাই তাহলে দেখো আমার মুনাফা আসল কত, আমার মুনাফা আসল হচ্ছে 2000 যোগ 1000 অর্থাৎ 3000। এই যে আমি 5 বছরের মুনাফা আসল পেলাম 3000 টাকা, এটা আসলের কয় গুণ সেটা বের করতে হবে। তাহলে এই 3000কে আমি আসল যেটা আমার 2000 এটা দিয়ে ভাগ করি, তাহলে দেখো আমি পাই কি 3/2। 3/2 যদি হয় তাহলে আমি ভাগ করলে পাই কত, 2 আর 1 2 হাতে 1, অর্থাৎ আমার এক সমস্ত হাফ, অর্থাৎ আমার 1.5 গুণ।
এখন দেখো আমাদের 3 নম্বরে কি বলছে। 3 নম্বরে বলছে যে 6 বছরের মুনাফা আসলের সমান হবে, মানে 6 বছরে আমি যে মুনাফা পাবো সেটা আসলের সমান। তাহলে দেখো আমার 5 বছরের মুনাফা যদি 1000 টাকা হয়, তাহলে আমার 6 বছরে কত বলতো? 6 বছরে হবে হচ্ছে আমার এই ঐকিক নিয়মে 6 গুণ 200 অর্থাৎ 1200। এই 1200 টাকা যে আমার মুনাফা, এটা কি আমার আসল 2000 সমান হলো বলো? আসল 2000-এ কিন্তু সমান না। তাহলে আমার সঠিক উত্তর হবে 1 ও 2। তাহলে সঠিক উত্তর হবে ক। এখন আসো দেখি 6 নম্বর প্রশ্ন আমাদের কি বলছে। 6 নম্বর প্রশ্নে আমাদের বলছে যে জামিল সাহেব বার্ষিক 10% মুনাফায় ব্যাংকে 2000 টাকা জমা রাখলেন। এখন এই 6-এর ভিত্তিতে আমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। 6 হচ্ছে আমাদের উদ্দীপক। আমাদের বহু নির্বাচনীতেও এরকম উদ্দীপক দিয়ে প্রশ্ন থাকে, এটি একটি। এখন দেখো এখানে কি বলছে যে প্রথম অঙ্কে বলছে যে প্রথম বছরান্তে মুনাফা আসল কত হবে। তাহলে এখানে আমরা সমাধানে দেখি কি করছে। সমাধানে আমাদের যেটা করছে, এই মুনাফা যোগ আসলের সূত্র ব্যবহার করছে। আমরা মুনাফা আসল বা সবৃদ্ধি মূল্য একটা সূত্র শিখেছিলাম না, এ সমান পি যোগ আই। আমার এই I কে আমি লিখতে পারি PNR, তাহলে এখানে পি কমন নিলে আমি লিখতে পারি 1 যোগ NR। তাহলে সেই সূত্রটি ব্যবহার করেছে। এখানে আমরা চক্রবৃদ্ধি মূল কেন ব্যবহার করলাম না, কারণ এখানে তোমাকে কোথাও বলে দেয়নি যে চক্রবৃদ্ধি মুনাফা বা চক্রবৃদ্ধি মূলধন বের করো। এখানে তোমাকে মুনাফা আসল সরল মুনাফা সূত্রেই বের করতে হবে। তাহলে আমি শুধু মুনাফা আই সমান PNR বের করে তারপরে এই 2000-এর সাথে যোগ করলেও পারতাম, আবার এই সূত্রটি ব্যবহার করেও করতে পারি, তোমার ইচ্ছা। তাহলে দেখো এই সূত্রটি ব্যবহার করে আমার উত্তর আসছে 2200 টাকা। তাহলে আমার এই 2200 হচ্ছে গ। এখন দেখি আমাদের দুয়ে কি বলছে। দুয়ে বলছে সরল মুনাফায় দ্বিতীয় বছরান্তে মুনাফা আসল কত হবে। তাহলে ওই একই সূত্রে আমরা এন এ 2 বছর ব্যবহার করব, অর্থাৎ এন এর পরিবর্তে এন এ আগের সূত্রে আমরা ব্যবহার করেছিলাম 1, এখন ব্যবহার করব 2। এতে আমার উত্তর আসছে হচ্ছে 2400 টাকা। তাহলে এই 2400 হচ্ছে আমার ক। তাহলে সঠিক উত্তর ক। এখন আমরা 3 নং দেখি। 3 নংয়ে আমাদের বলছে এই প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত হবে। তাহলে এটার ক্ষেত্রে আমরা চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্র শিখেছি সেটি ব্যবহার করব। তাহলে দেখি আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র শিখেছি সি সমান পি গুণ 1 যোগ R to the power N। তাহলে এখানে আমার সি হচ্ছে 2000 গুণ 1 যোগ 1/10। এখানে 1 যোগ 1/10-এর সূচক হবে 1, কারণ আমার এন এর মান হচ্ছে 1 বছর। তাহলে এখানে আমি পাই হচ্ছে 2200 টাকা। তাহলে সঠিক উত্তর হবে ঘ। এখানে আমাদের অনুশীলনীর নৈর্ব্যক্তিক অঙ্কগুলো শেষ হলো। এখন আমরা কিছু কথার অঙ্ক দেখব। প্রথমে 7 নম্বরে আমাদের কি বলছে। 7 নম্বর প্রশ্নে বলছে যে বার্ষিক 10% মুনাফায় 8000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন বের করো। দেখো আমরা সূত্র শিখেছিলাম কি, সি সমান পি গুণ 1 যোগ R to the power N। তাহলে এই সূত্রে আমরা আর জানি 10%, পি জানি যেটা আমার আসল 8,000 টাকা, আর আমাদের সময় এন হচ্ছে 3 বছর। তাহলে আমরা এই সূত্রে মানগুলো বসিয়েই অঙ্কটি করে ফেলতে পারি। এখানে আমাদের প্রারম্ভিক মূলধন, তারপরে মুনাফার হার, এন সবই দেওয়া আছে। তাহলে সূত্রে বসিয়ে আমরা পাই আমাদের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে 10,648 টাকা। এই সূত্রে বসিয়ে ক্যালকুলেটরে কিভাবে করতে হবে আমি একটি অঙ্কের ক্ষেত্রে দেখিয়ে দিয়েছিলাম উদাহরণে, আশা করি তোমরা বাকিগুলো ক্যালকুলেটরে করে ফেলবে। এখন আমরা 8 নং প্রশ্নে আসি। দেখো 8 নং প্রশ্নে কি বলছে? 8 নং প্রশ্নে বলছে বার্ষিক শতকরা 10% মুনাফায় 5,000 টাকার 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে। এই ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, দুইভাবেই মুনাফা বের করতে হবে, চক্রবৃদ্ধি এবং সরল। তারপরে তোমাকে সেই দুটো পার্থক্য বের করতে হবে। এখন চলো প্রথমে আমরা দেখি কিভাবে আমরা সরল মুনাফা বের করব। এখন আমরা মুনাফার সূত্র জানি যে PNR সরল মুনাফার ক্ষেত্রে। এখানে আমার দেখো PNR এ আমাদের আসল হচ্ছে বা P হচ্ছে 5,000, N হচ্ছে 3 বছর এবং মুনাফার হার 10/100। তাহলে আমরা সরল মুনাফা পাই 1,500 টাকা। এখন চক্রবৃদ্ধি মূলধন বের করতে হবে আমাদের আগে চক্রবৃদ্ধি মুনাফা বের করার জন্য, কারণ চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে C minus P। এই সি আগে আমাদেরকে বের করে নিতে হবে, সি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রে আমরা এই আসল পি জানি, মুনাফার হার আর জানি এবং সময় এন জানি 3 বছর। তাহলে এই মানগুলো আমরা সূত্রে বসিয়ে পাচ্ছি হচ্ছে আমার চক্রবৃদ্ধি মূলধন 6,655 টাকা। এখন আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করে ফেলবো সি মাইনাস পি থেকে, সেটা পাই হচ্ছে আমরা 1,655 টাকা। এখন আমাদের এই চক্রবৃদ্ধি মুনাফা আমরা পেলাম 1,655 টাকা এবং সরল মুনাফা পেলাম 1,500 টাকা। এই দুটির পার্থক্যই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর, যেটি 155 টাকা। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। কিছুই না, তোমরা দুই পদ্ধতিতে মুনাফা বের করবে, বের করে তাদের বিয়োগফল দেখাবে। দেখো বেশিরভাগ ক্ষেত্রে না সব ক্ষেত্রে আসলে চক্রবৃদ্ধি মুনাফাটা সরল মুনাফার চেয়ে বেশি হয়, কারণ সরল মুনাফা কি একটি নির্দিষ্ট হারে বাড়তে থাকে, আর চক্রবৃদ্ধি মুনাফা প্রত্যেক বছরে আমাদের যে আসলটা বৃদ্ধিপ্রাপ্ত হলো তার উপরে হচ্ছে, সেজন্য আমার চক্রবৃদ্ধি মুনাফা প্রত্যেকবার বাড়ে। এখন আসো আমরা আরেকটি অঙ্ক দেখি, 9 নম্বর। 9 নম্বরে আমাদের বলছে যে একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন যদি 6,500 টাকা ও 2 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন যদি 6,760 টাকা হয়, তাহলে মূলধন কত? এখন দেখো আমাদের এক বছরের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে এটা, অর্থাৎ এটা যদি আমার একটা সি হয় তাহলে এটি হচ্ছে আমার আরেকটি সি। এখন দেখো এই সি কি বলতো, চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। এই চক্রবৃদ্ধি মূলধনের সূত্রে আমরা এই সি সমান 1 যোগ r to the power n, এই সূত্রে আমরা প্রথম ক্ষেত্রে এই এন এর পরিবর্তে লিখতে পারি কি 1। তাহলে এটি লিখে আমরা পাই 6500 সমান পি গুণ 1 যোগ আর টু the পাওয়ার 1। আবার দেখো আমরা আরেক ক্ষেত্রে লিখলাম 6760 সমান পি গুণ 1 যোগ আর টু the পাওয়ার 2। এখন এই যে আমরা দুটি সমীকরণ পেলাম, এই দুটি সমীকরণ থেকে কিন্তু আমরা এই আর এর মান বের করে নিয়ে আসতে পারি। কিভাবে বলতো? এখানে 6500 সমান পি গুণ 1 যোগ আর, তাই না? এখানে দেখো এখানে কি আছে, এখানে আছে পি গুণ 1 যোগ আর গুণ 1 যোগ আর। তাহলে এই পি গুণ 1 যোগ আর এর মান কিন্তু আমরা জানি 6500। তাহলে এটি যদি আমরা লিখি তাহলে আমরা এখান থেকে 1 যোগ আর সমান কত সেটি কিন্তু একটি ভগ্নাংশ আকারে পাচ্ছি, অর্থাৎ সংখ্যা মান পাচ্ছি। দেখো এখানে আমার এই 1 যোগ আর সমান আমরা পাই 6760 ভাগ 6500। তাহলে আমার আর কত আসবে বলতো? 1/25। এখন দেখো আমরা শুরুতে দুটি সূত্র দেখেছিলাম চক্রবৃদ্ধি মূলধনের, সেটা হচ্ছে সি সমান পি গুণ 1 যোগ আর টু the পাওয়ার 1। 1 হচ্ছে প্রথমটির ক্ষেত্রে যখন আমার চক্রবৃদ্ধি মূলধন 6500। এখন দেখো এই সূত্রে যদি আমি আর এর মান 1/25 বসিয়ে দিই তাহলে আমি অজানা পাবো কি পি। এই পি এর মান বের করে আমরা আসল বের করে ফেলতে পারি। তাহলে দেখো এই সূত্রে আমরা যদি আর এর মান বসাই তাহলে আমি আমার মূলধন পি পেয়ে যাচ্ছি। আমার মূলধন পি হচ্ছে 6250 টাকা। তাহলে আশা করি তোমরা মূলধন কিভাবে বের করবে এই অঙ্কটিতে সেটি বুঝতে পারলে। এখন আমরা পরের অঙ্কটি দেখি আমাদের কি বলছে। দেখো পরের অঙ্কে বলছে যে বার্ষিক শতকরা 8.5 টাকা চক্রবৃদ্ধি মুনাফায় 10,000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। এখন 2 বছরের সবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। এখন দেখো আমরা জানি যে আমাদের বার্ষিক শতকরা মুনাফা বৃদ্ধির হার হচ্ছে 8.5, অর্থাৎ এটি আর, এখানে এটি হচ্ছে পি আর এটি হচ্ছে এন। তাহলে সবৃদ্ধি মূলের যে সূত্র সি সমান পি গুণ 1 যোগ আর টু the power N, এই সূত্রে আমরা মান বসিয়ে কিন্তু সবৃদ্ধি মূল বের করে ফেলতে পারি। আমাদের সবৃদ্ধি মূল পাই হচ্ছে আমরা 11,772.25 টাকা। এখন আমাদের চক্রবৃদ্ধি মুনাফা কত হবে বলতো? এই সবৃদ্ধি মূল থেকে যদি আমরা আমাদের প্রারম্ভিক মূলধন যেটি ছিল 10,000 টাকা এটি বিয়োগ করি তাহলে আমরা আমাদের সবৃদ্ধি মূল এবং চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যাচ্ছি। তাহলে এই অঙ্কটি অনেক সোজা ছিল, আশা করি তোমরা বুঝতে পারবে।
এরপরে দেখো আমরা আরেকটি অঙ্ক দেখি। এরকম সেম একটি অঙ্ক আমরা উদাহরণে দেখেছিলাম, সেটি হচ্ছে কোনো শহরের বর্তমান জনসংখ্যা 64 লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25, 2 বছর পর জনসংখ্যা হবে। এই আমাদের প্রারম্ভিক যে জনসংখ্যাটা এটা হচ্ছে পি সূত্রের, অর্থাৎ আমরা যে আসল ধরি সেই পরিবর্তে আমরা বর্তমান জনসংখ্যা ধরব। জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25, অর্থাৎ 25/1000। এটিকে আমরা যদি পার্সেন্টে নেই তাহলে হবে হচ্ছে 2.5/100, অর্থাৎ 2.5%, এবং সময় এন হচ্ছে 2 বছর। তাহলে দেখো এই সূত্রে আমরা মোটামুটি সবই জানি। এখানে যদি আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র অ্যাপ্লাই করতে যাই তাহলে পি এন আর তিনটি রাশি আমরা জানি। তাহলে আমরা এই তিনটি রাশি জেনে যাওয়ার পরে এই সূত্রের মাঝে বসিয়ে সি বের করে ফেলবো। আমাদের সি আসবে হচ্ছে 67,24,000। তাহলে ওই শহরের জনসংখ্যা 2 বছর পরে হবে 67,24,000। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারলে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। এরপরের ক্লাসে আমরা শেষ একটি প্রশ্নের অঙ্ক দেখব এবং দুটি সৃজনশীল প্রশ্ন আলোচনা করে এই অনুশীলনী শেষ করে দিব, অর্থাৎ আমাদের মুনাফা শেষ হবে। তাহলে তোমাদের সাথে দেখা হবে পরের পর্বে। সবাই ভালো থাকো, ধন্যবাদ।